বাঙালির ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ পিঠাপুলি। হারিয়ে যাওয়া এই সংস্কৃতিকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই স্লোগানকে সামনে রেখে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে নাটোরে হয়ে গেল পিঠা উৎসব। বৃহস্পতিবার নলডাঙ্গা উপজেলার মাধনগর ডিগ্রি কলেজ মাঠে মাধনগর স্টুডেন্ট সোসাইটির উদ্যোগে নলডাঙ্গা উপজেলা প্রশাসনের সহযোগিতায় আয়োজিত এই উৎসবে অংশ নেয় বিশ জন ক্ষুদ্র উদ্যোক্তা। উৎসবে সাজানো হয়েছিল হৃদয়হরণ, ভাপা, চিতই, পাটিসাপটা, নকশি পিঠা, মালপোয়ার মতো হরেক রকমের পিঠার পসরা। এই আয়োজন দেখতে আর সুস্বাদু পিঠার স্বাদ নিতে বিভিন্ন এলাকা থেকে ছুটে আসেন সব বয়সের মানুষ। উৎসবের মূল আকর্ষণ ছিল উদ্যোক্তাদের পরিশ্রম ও সৃজনশীলতা। বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থীরা এখানে এসে তাদের পছন্দের পিঠার স্বাদ নেন এবং নতুন ধরনের পিঠার সঙ্গে পরিচিত হন। দর্শনার্থী সাইফুল ইসলাম বলেন, অনেক দিন পর এমন একটি উৎসব উপভোগ করলেন, পরিবারের সবাইকে নিয়ে এসেছেন, খুব ভালো সময় কাটালেন তিনি। উৎসবের শেষ পর্যায়ে দর্শনার্থীদের একটি সাধারণ অনুরোধ শোনা গেল, এমন আয়োজন যেন আরও বড় আকারে করা হয় এবং নিয়মিত হয়। এদিকে তরুণ প্রজন্মের অনেকেই এই ধরনের আয়োজন দেখে মুগ্ধ। আয়োজনে অংশ নেওয়া স্কুল ছাত্রী সুবর্ণা অন্তরা জানান, আগে দাদির কাছে পিঠার গল্প শুনেছে, কিন্তু এত রকম অভিজ্ঞতা কখনো হয়নি। এখানে এসে খুবই ভালো লেগেছে তাদের। শীতকাল এলেই পিঠার কথা মনে পড়ে। এই উৎসবে তাদের হারানো ঐতিহ্যকে মনে করিয়ে দিয়েছে। পরিবারের সবাই মিলে এখানে এসে খুব আনন্দ করেছেন তারা। উৎসবে অংশ নেওয়া উদ্যোক্তারা আরও জানান, তাদের জন্য এই ধরনের আয়োজন শুধুমাত্র ব্যবসার সুযোগ নয়, বরং সৃজনশীলতা প্রদর্শনের মঞ্চ। আয়োজনে অংশগ্রহণকারী শিক্ষার্থী রাহা মরিয়ম মাইশা খানম বলেন, তাদের তৈরি পিঠা যখন মানুষ পছন্দ করেছে তখন মনে হয় পরিশ্রম সার্থক। এমন আয়োজন বারবার হলে তারা আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠতে পারবে। এখানে এসে অনেক মানুষই তাদের পিঠা কিনেছে। এরকম উৎসব তাদের কাজে উৎসাহ যোগায়। নতুন নতুন পিঠার আইডিয়া নিয়ে নতুনভাবে কাজ করার অনুপ্রেরণা পান। উৎসব দেখতে মাধনগরের আশেপাশের এলাকা থেকে শিশু, কিশোর, তরুণ তরুণী থেকে শুরু করে সব বয়সী মানুষ ভিড় জমায়। পুরো পরিবেশই ছিল যেন আনন্দঘন আবহ। ভাপা পিঠার ধোঁয়া আর নকশি পিঠার সৌন্দর্য যেন ঐতিহ্যকে এক মধুর গল্প শোনাচ্ছিল। নিজেদের তৈরি পিঠা সবার সামনে তুলে ধরতে পেরে খুশি ক্ষুদে উদ্যোক্তারা। মাধনগর স্টুডেন্ট সোসাইটির সদস্য রিয়াল আহমেদ, নাভিদ সৈকত, মাহি আশিক, সাজির আশিক, সজীব, রানা, সাকিব সহ আয়োজকেরা জানান, তাদের উদ্দেশ্য ছিল হারিয়ে যাওয়া ঐতিহ্যকে পুনরুজ্জীবিত করা। পিঠা শুধু খাবার নয়, এটি আমাদের সংস্কৃতির অংশ। নতুন প্রজন্মকে এটি জানানো খুবই গুরুত্বপূর্ণ।
এছাড়াও এই উৎসবের মাধ্যমে ক্ষুদে উদ্যোক্তারা যেমন তাদের কাজের স্বীকৃতি পাবেন, তেমনি দর্শনার্থীরা একদিনের জন্য হলেও গ্রামীণ ঐতিহ্যের ছোঁয়া অনুভব করতে পারবেন। ভবিষ্যতে এ ধরনের আয়োজন নিয়মিত করার পরিকল্পনা আছে বলেও জানান পিঠা উৎসবের আয়োজকেরা। পিঠা উৎসবের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার রেদওয়ানুল হালিম, সহকারী কমিশনার ভূমি আশিকুর রহমান, নলডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোস্তাফিজুর রহমান, উপজেলা কৃষি অফিসার কেশোয়ার হোসেন, নলডাঙ্গা পৌর বিএনপির সভাপতি আব্দুল হাফিজ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম বুলবুল, মাধনগর ইউপির বিএনপি সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান রাজু, যুগ্ম সাধারণ সম্পাদক মানিকুজ্জামান বিদ্যুৎ, মাধনগর ইউপি যুবদলের সভাপতি আশরাফুল ইসলাম, যুবদলের সাধারণ সম্পাদক তরিকুল ইসলাম টিটু, ছাত্রদলের সভাপতি রাজু সর্দার সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, তীব্র শীত উপেক্ষা করে সকাল থেকে বিকাল পর্যন্ত চলা এই পিঠা উৎসবে সংস্কৃতি প্রেমী মানুষদের মনে এনে দিয়েছে নতুন আনন্দ। এই পিঠা উৎসব নতুন করে প্রাণ ফিরিয়ে দিয়েছে হারিয়ে যাওয়া ঐতিহ্যের। নলডাঙ্গা মাধনগর মানুষের জন্য এটি ছিল শীতকালীন উৎসবের একটি ব্যতিক্রমী উদযাপন। বিলুপ্ত প্রায় এই ঐতিহ্যকে ধরে রাখতে প্রতি বছর এই ধরনের উৎসব আয়োজনের পরিকল্পনা রয়েছে।
এই পিঠা উৎসবে অনেকগুলো মাধ্যমে যতগুলো প্রতিষ্ঠান আছে তারা প্রত্যেকেই অংশগ্রহণ করেছে। এই অংশগ্রহণের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে যতগুলো শিক্ষক শিক্ষক শিক্ষার্থী সহ যারা আছে তারা সবাই আসছে এবং অনেক সুন্দর আয়োজন হয়েছে। এই আয়োজনটা আমরা প্রতি বছর করতে চাই।
এই মাদনাগরের স্টুডেন্টরা যে আপনার এই শীতের যে একটা মেলার শীতের পিঠার যে মেলার আয়োজন করেছে, এটা আসলে একটা খুব সুন্দর পরিবেশটা, আসলে খুব ভালো।
অনেক লোক এই শীত উপভোগ করে আমাদের এখানে আসতেছে পিঠা উৎসব উপভোগ করার জন্য। তো আমরা খুবই আনন্দিত এবং সকলের এই পিঠা উৎসবটি আমাদেরকে সহযোগিতা করতে হবে এবং আমরা চাই প্রতি বছর যেন আমাদের এই উৎসবটি পালন হয়।
এই পিঠা উৎসব সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালিত হোক, এই শুভকামনা করে আমি এই মাঠ কমিটির সভাপতি হিসাবে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
পিঠা উৎসবে বিভিন্ন রকমের পিঠা আছে, যেমন ঝিনুক পিঠা, তারপরে পুলি পিঠা, ভিজানো চিতই পিঠা, ভাপা পিঠা। এখানে অনেক শীত পড়ছে, আমরা এই সেই কারণে আরো পিঠা উৎসব করতেছি। আমরা চাই প্রতি বছর এই উৎসবটা হোক।
আমরা সব দেখতে যাচ্ছি এবং অনেক দূর দূরান্ত থেকে সব দর্শনার্থীরা আসছে এবং স্টল বিশটা মনে হয় আমাদের এখানে। অনেক উৎসবমুখী, আমরা খুব উৎসাহিত পিঠা উৎসব নিয়ে।
জিলাপি পিঠা আছে, শামুক পিঠা আছে, দুই ধরনের পিঠা হচ্ছে লাভ পিঠা, এই জন্য এগুলো হচ্ছে পোস্ত পিঠা, সেজন্য দুই ধরনের পিঠা বলা হয়েছে।
হ্যাঁ।
এখানে হচ্ছে যে আটা, তারপরে সারা
নড়ি পিঠা আছে, হচ্ছে যে চিকেন রোল পিঠা আছে, চিকেন পাকোড়া পিঠা আছে, ভিজা কুশলি পিঠা আছে, ফুল পিঠা। আমরা এখানে অনেক ভালো রেসপন্স পাচ্ছি মানুষের মানুষের এখানে আসে সব জিনিসপাতি কিনতেছে।
যে এই শীতের সময় আসলে আগে গ্রামে এমন কোনো বাড়ি নাই যে যেখানে পিঠা হইতো না, এবং এটা একটা উৎসবের মতো। এই পিঠাকে ঘিরে করে মানে ঘিরে আত্মীয় স্বজন, মেয়ে জামাই অনেকেই আসতো, সব মিলে এটা একটা মানে বাংলার ঐতিহ্য। আর এই ঐতিহ্যকে লালন করতে যে, এটাকে ধারণ করতে যে যে স্টুডেন্ট সোসাইটি মাধনগরের যে আয়োজনটা করেছে, এই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাবো।
পিঠা উৎসব অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে মাদনার কালাকৃষ্ণ কলেজ মাঠে। এখানে মাদনার বালিকাদের পক্ষ থেকে আমরা দুটো স্টল দিয়েছি। এখানে আমাদের ছাত্রীরা বিভিন্ন পিঠার আয়োজন করছে। এখানে দেখছেন এই যে তেলের পিঠা, ভাপা পিঠা, ডিমের চপ, চিতাই পিঠা, তারপরে পুলি পিঠা, তারপরে পাটিসাপটা, নকশি কাঁথা, চিরুনি, বিভিন্ন ধরনের আইটেমের পিঠা আয়োজন করে।
এই তরুণ সমাজের ছেলেরা প্রথমে আমার কাছে গিয়েছিল, যে আমাকে বলল যে ভাই আপনার আমাদের এই উৎসব উদ্বোধনী অনুষ্ঠানে থাকতে হবে। তা আমি বললাম অবশ্যই যাব এবং সার্বিক সবকিছু সহযোগিতা করব। তোমরা আমাদের সবার অভিভাবক এখন নলডাঙ্গা উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউনো মহোদয়কে প্রধান অতিথি করলে আমি অবশ্যই যাব। তাই বলছি না? তো যাই হোক, আমাদের ইউনো মহোদয় আজকের এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, এই জন্য আমিও খুশি এবং গৌরব বোধ করছি। তা আজকের এই গ্রাম বাংলার ঐতিহ্য আমরাও ছোটবেলা দেখেছি, আমরা এই ধরনের প্রোগ্রাম করেছি অনেক। এগুলো দীর্ঘদিন থেকে উঠে গিয়েছিল, এই পিঠা উৎসব, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এগুলো উঠে গিয়েছিল। তা আজকে এই মাদনাগর এই পিঠা উৎসব এই সুন্দর একটি আয়োজন করার জন্য আমার কাছে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে এই স্টুডেন্ট সোসাইটিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আপনারা আরো সুন্দরভাবে, সুন্দর পরিসরে, বড় পরিসরে আপনারা করবেন। আপনারাই আগামী দিনের ভবিষ্যৎ, এই দেশের ভবিষ্যৎ, আপনারাই দেশ চালাবেন ইনশাল্লাহ।
আমরা চাই তরুণদের হাত ধরেই বাংলাদেশের আগামী পরিবর্তন আসবে। বাংলাদেশের এই তরুণরা নতুনভাবে বাংলাদেশকে সাজিয়ে তুলছে, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে। এই পিঠা উৎসবটি তারই একটি অংশ। এখানে বাংলাদেশের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশের নতুন সময়ের ছাত্রছাত্রীবৃন্দ সকলেই এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা চাই আজকে এই দিনব্যাপী পিঠা উৎসবটি সফল হোক এবং আমরা সকল কাজে উপজেলা প্রশাসন নলডাঙ্গা আপনাদের সাথে আছি এবং আমরা এই অনুষ্ঠানটির সফলতা কামনা।
যারা আছেন তাদের যে আন্তরিক প্রচেষ্টায় আমরা এই পিঠা উৎসবটি আমরা আপনাদেরকে উপহার দিতে পেরেছি, এই জন্য আমি আপনাদের সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই জানেন আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে এই পিঠা। শীতকালে আমরা আমাদের গ্রাম বাংলার প্রতি ঘরে ঘরে আমাদের পিঠা হয় এবং সেই লক্ষ্যটাকে, সেই উদ্দেশ্যটাকে সামনে এনে খুব ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরার জন্য বর্তমান সরকার আমাদেরকে তারুণ্যের উৎসব পালন করার জন্য যে নির্দেশনা দিয়েছেন, সেই তারুণ্য উৎসবের একটি অংশ ছিল পিঠা উৎসব। এবং এই মাধনগর স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের যারা ছাত্রছাত্রী ছিল, তারা যখন আমার কাছে যখন এইরকম একটি অনুষ্ঠানের প্রস্তাব নিয়ে যখন আমার কাছে গেল, তখন আমার কাছে মনে হয়েছে আমরা উপজেলা প্রশাসন হিসেবে এই অনুষ্ঠানের সাথে আমরা আমরাও সম্পৃক্ত হতে পারি এবং এরকম একটি ভালো উদ্যোগ আমরা সামাজিকভাবে যদি আমরা করি, তাহলে এটি আমাদের অত্র ইউনিয়নের যে যুব সমাজ যারা আছে তাদের মধ্যে একটি ভালো এবং সুন্দর উদ্দীপনা নিয়ে আসবে এবং তাদেরকে ভবিষ্যতে ভালো কাজ করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করবে। এবং এর পাশাপাশি আমরা এই পিঠা উৎসবে বলেছি উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান যারা আছে সবাই এখানে অংশগ্রহণ করেছে। পাশাপাশি এই অনুষ্ঠানে এখানে যারা উপস্থিত আছেন সবাইকে আপনারা এই অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য আমরা আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এই পিঠা উৎসবের আজকে দিনব্যাপী এই পিঠা উৎসবের সফলতা কামনা করছি।